আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা অনেকেই কিন্তু অলরেডি বাংলাদেশ নৌবাহিনী নাবিক ও এমওডিসি নৌয়ের যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সেখানে কিন্তু আবেদন করেছেন। তো আবেদনকারীর মধ্যে প্রায় 70 থেকে 80% আবেদনকারী নিজেই জানে না আসলে কোন পদের কি কাজ, সে যে পদে আবেদন করেছে সেই পদের আসলে কাজটা কি। তো টোটাল আমি বাংলাদেশ নৌবাহিনী নাবিক এমওডিসি নৌয়ের 10টা পদের কাজ নিয়ে আলোচনা করব। এই 10টা পদের কাজ সম্বন্ধে আপনি জেনে বুঝে শুনে যদি আবেদন করেন তাহলে আপনাকে কি কাজ করতে হবে আপনি আগে থেকে জেনে আপনি আবেদন করতে পারবেন। সো সব কিছু ভিডিওতে আলোচনা করবো, আশা করি সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। আর আপনারা যারা এখনও বাংলাদেশ নৌবাহিনী নাবিক এমওডিসি নৌয়ের জন্য চূড়ান্ত সাজেশন সংগ্রহ করেন নাই, দেখতে পাচ্ছেন আমার কাছে চূড়ান্ত সাজেশন আছে। যারা এই সাজেশন নিতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তো আমরা মূল টপিকে ফেরত আসি। তো আপনারা জানেন প্রতি বছর বাংলাদেশ নৌবাহিনীর নাবিক এমওডিসি নৌয়ের কিন্তু নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়, যেমনটা এবারও হয়েছে। 460টি পদের কিন্তু বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে শুধুমাত্র পুরুষ প্রার্থীরা কিন্তু আবেদন করতে পারবেন অষ্টম এসএসসি পাশে। সো যারা 2.50 পেয়েছেন কিংবা যারা 3.50 পেয়েছেন তারাও কিন্তু চাইলে আবেদন করতে পারবেন, সেটা যে কোনো বিভাগ থেকে হলে। তো চলুন আমরা মূল টপিকে ফেরত যাই যে কোন পদের কি কাজ।
তো প্রথমে দেখতে পাচ্ছেন সিম্যান যে পদটা আছে সেই পদের কিন্তু জাহাজ বা ঘাঁটির সকল ধরনের ক্ষুদ্রাস্ত্র, কামান, মিসাইল, টর্পেডো ইত্যাদি সফলভাবে ফায়ারিং প্রশিক্ষণ গ্রহণ এবং প্রয়োজনে ব্যবহার ও প্রয়োগ করে থাকে। নদী ও সমুদ্রের তলদেশে গভীরতা নির্ণয় করে, জাহাজের গতিপথ পরিচালনা করে এবং ম্যাপ প্রস্তুত করা ছাড়াও জাহাজের ডেক অপারেশন, সরঞ্জাম পরিচালনা এবং সামগ্রিক নৌ অভিযানে সহায়তা করে থাকে এই ট্রেডের নাবিকেরা। এরপর টেকনিক্যাল ও কমিউনিকেশন, জাহাজ অথবা ঘাঁটির সকল ধরনের ক্ষুদ্রাস্ত্র, কামান, মিসাইল, টর্পেডো ইত্যাদি ফায়ারিং প্রশিক্ষণ গ্রহণ, ব্যবহার, প্রয়োগ করা এবং অত্যাধুনিক যন্ত্রপাতি ও যোগাযোগ যন্ত্র ব্যবহারের মাধ্যমে জাহাজ ও ঘাঁটিসমূহের মধ্যে আন্তঃযোগাযোগ রক্ষা করা। এর পরের যে পদ সেটা হচ্ছে রাইটার। এখানে নৌবাহিনীর সকল প্রকার চিঠিপত্র ও অন্যান্য অফিসিয়াল কার্যাদি সম্পাদন এবং নথিপত্রাদির সুষ্ঠু সংরক্ষণ নিশ্চিত করা, অফিসার ও নাবিকদের বেতন ভাতা সংশ্লিষ্ট সকল কার্যক্রম গ্রহণ করা এবং হিসাবপত্র সংরক্ষণ করাই হচ্ছে এই রাইটার পদের কাজ। এরপর হচ্ছে স্টোর পদ। জাহাজ ও ঘাঁটিতে শান্তিকালীন ও ক্রান্তিকালীন সময়ের জন্য পর্যাপ্ত খাদ্যদ্রব্য, রসদ মজুদ এবং এদের রক্ষণ নিশ্চিত করা। এছাড়া অফিসার ও নাবিকদের সকল প্রকার পোশাক সামগ্রীর চাহিদা নির্ধারণ এবং সুষ্ঠু বন্টন করা, খাদ্য ও পোশাক সামগ্রী উন্নত মান নিশ্চিত করাই হচ্ছে এই স্টোর পদের কাজ। এরপরে দেখতে পাচ্ছেন পেট্রোলম্যান, জাহাজ ও ঘাঁটির আইন শৃঙ্খলা রক্ষণাবেক্ষণের দায়িত্ব পালন করা। এক কথায় এরা নাবিক পুলিশ, ঠিক আছে। সো এই পেট্রোলম্যানে কিন্তু অনেকে আবেদন করে, আশা করি আপনারা পেয়ে গেছেন যে আপনাদের এই পদের কাজ কি। এরপর দেখতে পাচ্ছেন কুক পদে অনেকে আবেদন করে, জাহাজের ঘাঁটিতে সকল প্রকার রসদের সঠিক চাহিদা নির্ধারণ এবং সরবরাহ নিশ্চিতকরণ, তাজা রসদসমূহ সঠিকভাবে সংরক্ষণ ও সরবরাহ নিশ্চিতকরণ, খাদ্য প্রস্তুত সংক্রান্ত কাজ তদারকি করা। এর পরের পদ হচ্ছে স্টুয়ার্ড, জাহাজ এবং ঘাঁটিতে অফিসারদের খাবার পরিবেশন করা ও অফিসারদের পোশাক প্রস্তুত করা, খাদ্য প্রস্তুত সংক্রান্ত কাজ তদারকি করা। এরপর মেডিকেল অ্যাসিস্ট্যান্ট, জাহাজ ও নৌঘাঁটির সদস্যের স্বাস্থ্যগত সমস্যার জন্য মেডিকেল অফিসার এর নির্দেশে প্রয়োজনীয় চিকিৎসা প্রদান করা এবং নৌবাহিনীর হাসপাতালসমূহে মেডিকেল অ্যাসিস্ট্যান্টের দায়িত্ব পালন করা। এরপর টোপাস পদ, নৌবাহিনীর জাহাজ ও ঘাঁটিসমূহে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা ও স্বাস্থ্যসম্মত পরিবেশ নিশ্চিত করা। এরপর এমওডিসি নৌ, জাহাজ ও ঘাঁটির সশস্ত্র প্রহরী দায়িত্ব পালন করা ও এ সকল সরকারি সম্পদের সুষ্ঠু রক্ষণাবেক্ষণ করাই হচ্ছে তাদের কাজ। তো এখানে কিন্তু সর্বমোট আমি 10টা পদ নিয়ে আলোচনা করেছি। এই 10টা পদের যারা কুক হোক কিংবা স্টুয়ার্ড হোক, যে কোনো পদের ক্ষেত্রে কিন্তু হলেও আপনাকে কিন্তু ট্রেনিংটা করতেই হবে। সো ট্রেনিং মাস্ট। আপনারা অনেকে আবার মনে করবেন যে এই পদগুলোর ক্ষেত্রে এক একটা পদের মনে হয় ট্রেনিং লাগবে, আর একটা কিছু পদের মনে হয় ট্রেনিং লাগবে না, এমনটা কিন্তু নয়। সকল পদের ক্ষেত্রে আপনাকে অবশ্যই ট্রেনিং গ্রহণ করতে হবে। নৌবাহিনীর যে ট্রেনিংয়ের টাইমটা আছে, যে কয় মাসের ট্রেনিং থাকে তাদের স্বাভাবিকভাবে সেই কয় মাসের ট্রেনিং কিন্তু আপনাকে অবশ্যই নিতে হবে।
তো বন্ধুরা, এই ছিল বাংলাদেশ নৌবাহিনীতে নাবিক এমওডিসি নৌয়ের যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয় সেখানে যে পদগুলো থাকে এই পদগুলোর কোন পদের কী কাজ সেটি সম্বন্ধে আমি কিন্তু এই ভিডিওতে আলোচনা করে দেখিয়েছি। ভিডিওটা যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই একটা ভিডিওতে লাইক দেবেন এবং কমেন্ট করে জানাবেন আপনার মূল্যবান মতামত। ধন্যবাদ সবাইকে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।